Welcome বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সেই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, খুব মজার ব্লগ। সেটা হচ্ছে মুম্বাই, মুম্বাই শহর। সবাই মুম্বাই শহরটা খুব পছন্দ করে, স্বপ্নের নগরী। তো মুম্বাই শহরটা আজকে তোমাদের পুরোটাই দেখাবো। তো এবার স্টার্ট করি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখন শিবাজি স্টেশনে আছি। দেখতে পাচ্ছ কত ভিড়। তো এখান থেকে আমরা যাব, কোথায় যাব সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখো, ঠিক আছে? বলবো না, কিন্তু কোথায় যাব পুরোটা দেখতে হবে। বললে তো তোমরা সিক্রেট কী করে থাকবে, তো দেখতে থাকো, ঠিক আছে? অনেকদিন বাদে আবার একটা নতুন ব্লগ দিচ্ছি। এই ব্লগটা পুরোটাই দেখবে, স্কিপ করো না প্লিজ। ব্লগটা একটু অন্যরকম টাইপের। আর কেমন লেগেছে ব্লগটা দেখে, মানে ভিডিওটা দেখে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন বন্ধুরা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্য অল করে রাখো, আর পাশে থেকো। অবশ্যই আমি পাশে থাকবো তোমাদের। তো বোম্বের নগরীটা তোমরা পুরোটাই দেখো, ঘুরে দেখাচ্ছি। আর কি বলবো, একটু পাশে থেকো, ঠিক আছে?
আমি ও সামনে যাওয়ার সময় ভিডিও।
এই
এখন চালু করে নাই, ভিআইপি না বলো।
এসি বাস দেখো দোতলা,
হুম।
টাইম লাগছে।
ওই তো গেট অফ ইন্ডিয়া। अंदर जा। গালাগালি দেবে একটু, চলো। গেট অফ ইন্ডিয়া নাও না, তাজ হোটেলে নাও, তাজ হোটেল।
मैडम ले लो ना, बाद में अंधेरा हो जाएगा। তাড়াতাড়ি।
দিল মচলতি, আমি মুম্বাই চলে এসেছি। হাই হাই, দিল মচলতি।
ডাক ধরে।
জুম কর না, জুম করে না। তাজ হোটেলটা না, তাজ হোটেল না, তাজ হোটেলটা
না, এটা পাশে মানে
না। এবারে আমাকে দুজনকে নিয়ে না, নিয়ে না, তুমি তো ভয়েস কল করবে। এটা আমাকে একটু ধরতে গেল না, ধরতে গেলে ভালো হয়।
জান্নাত।
আমার মুখটাকে নিয়ে আসবে। ওবারে হোটেল, ওবারে হোটেলটা নেবে, বড় করো। হুম, গেট অফ ইন্ডিয়াকে নেবে, তারপর তোমার মুখটা এদিক থেকে গেট অফ ইন্ডিয়াকে নেবে। বন্ধ করে এদিকে আসে এবারে।
এবার মোবাইলটা আমার হাতে দিয়ে দাও, তোমার চেহারাটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দিল তেরি।
এ করবে তো। হ্যাঁ,
নিয়ে নাও, নিয়ে নাও।
কি হয়েছে? থাকবো তাহলে আমি সব জায়গায় কেটে গেছি, আমি কেটে গেছি সব জায়গা।
কেটে দেবো, কেটে দেবো, চলো চল, এটা কিছু খায় না, হয়ে গেছে।
হ্যাঁ
কি নাম এটা?
হ্যাঁ,
কি নাম স্টেশন? ছত্রপতি শিবাজি, শিবাজি,
শিবাজি ছাত্রপতি, ছাত্রপতি তুমি তো ওকে গোলা করবে তো।
শিবাজি ছত্রপতি
হ্যাঁ, সিএসটি,
মহারাজ।
হ্যাঁ, শিবাজি ছত্রপতি মহারাজ।
তেরে।
চলে আসো।